আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই বোন, কোরআনের অত্যন্ত দামি পাওয়ারফুল একটা দোয়া হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা কোন সময় কতবার পড়লে আপনার সাথে কি কি ঘটবে, কি কি আপনি পাবেন, আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো আমলটির নিয়ম জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন। প্রিয় ভাই বোন, আমাদের জীবনে অনেক সময় কঠিন কঠিন মুহূর্তের সম্মুখীন হই বা অনেক বড় বড় শত্রু দুশ্মনের ভয় আমাদের মধ্যে থাকে যে আমাদের শত্রুরা, আমাদের দুশ্মনেরা আমাদেরকে ক্ষতি করতে পারে। ওই কঠিন মুহূর্তে এই আমলটা করবেন, যে আমলটা আজকে আপনাদেরকে নিয়ম জানিয়ে দিব। প্রিয় ভাই, এই হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল এটা এতই দামি একটা দোয়া যে পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদ আগুনে ফেলে দিবে, কত ভয়াবহ আর কঠিন অবস্থা, ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের মুখ থেকে যে শব্দটা বের হয়েছিল সেটা হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। প্রিয় ভাই বোন, আপনার যদি শত্রুর কোনো ভয় থাকে বা আপনার দুশ্মনের ক্ষতির কোনো ভয় আছে বা আপনার সামনে কঠিন কোনো বিপদ, কঠিন কোনো মুহূর্ত উপস্থিত হয়েছে, আপনি এই আমলটা শুরু করেন, ইনশাল্লাহ কঠিন মুহূর্তগুলো আল্লাহ তাআলা দূর করে দিবে, আপনার ভয় দূর করে দিবে। অথবা আপনি সামনে কোনো একটা ব্যবসা দিবেন বা আপনি বিদেশ যাবেন বা সামনে আপনার কোনো একটা উদ্দেশ্য আছে, সেই উদ্দেশ্যটা যেন সফল হয়, বা আপনি পরীক্ষা দিতে যাবেন বা চাকরির ইন্টারভিউ দিতে যাবেন বা আপনার সামনে কোনো একটা উদ্দেশ্য আছে যেটাতে আপনি সাকসেসফুল হতে, সফল হতে চাইতেছেন, এই আমলটা করেন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য আপনার সাকসেসফুল হবে, আপনার উদ্দেশ্য সফল হবে। যেই উদ্দেশ্যে আমল করবেন আল্লাহ তাআলা সেই উদ্দেশ্য পূরণ করে দিবে। যদি দুশ্মন শত্রুর ভয় এই আমল করেন, আল্লাহ তাআলা দুশ্মন আর শত্রুর ভয় দূর করে দিবে, আপনার নিরাপত্তা দিবে, সব বিপদ থেকে আল্লাহ তাআলা আপনাকে বাঁচিয়ে দিবে। প্রিয় ভাই, এটা এতই দামি দোয়া যে সরাসরি কোরআনের একটা আয়াতের অংশ হলো হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। আয়াতটার অর্থগত চমৎকার দেখেন, হাসবিয়াল্লাহ, আল্লাহ আমার জন্য যথেষ্ট, নি'মাল ওয়াকিল, তিনি উত্তম কর্ম সম্পাদন করি। তো প্রিয় ভাই, এই আমলটি করার জন্য আপনি ভালোভাবে পবিত্র হয়ে নেবেন। পবিত্র হয়ে পবিত্র একটা জায়নামাজে বসে খুব মনোযোগের সাথে আল্লাহ তাআলার প্রতি ধ্যান খেয়াল লাগিয়ে যে উদ্দেশ্যকে সামনে রেখে আমলটা করবেন ওই উদ্দেশ্যের কথা স্মরণ করে হাসবুনাল্লাহ নি'মাল ওয়াকিল আপনি এক শতবার পাঠ করেন। এক শতবার পাঠ করার পরে দু হাত তুলে আপনার উদ্দেশ্যের কথা, আপনার সামনে যে উদ্দেশ্যে আমলটা করেছেন উদ্দেশ্যের কথা আল্লাহকে খুলে বলেন, ইনশাল্লাহ আপনার উদ্দেশ্য আল্লাহ সফল করে দিবে, বা যেই উদ্দেশ্যে আমলটা করেছেন সেই উদ্দেশ্য আল্লাহ তাআলা আপনার পূরণ করে দিবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করবেন। মানুষ যদি জেনে উপকৃত হয় আপনার মনের আশা আল্লাহ পূর্ণ করে দিবে। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।